আমরা তো নিজ ঘরের ভেতর জ্বালছি দ্রোহের আগুন, তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ দ্বিগুণ। ব্যক্তিদ্বন্দ্ব দলীয় বিভেদ শ্রেষ্ঠ হবার লড়াই, ব্যক্তিদ্বন্দ্ব দলীয় বিভেদ শ্রেষ্ঠ হবার লড়াই, গড়ার চেয়ে ভাঙার খেলা খেলছি 16 আনায়। এক হয়েছে সব বাতিল আজ হানবে কখন ছোবল, ওই শিকারি ফাঁদ পেতে রয় করবে স্বদেশ দখল। আমরা তো তার খোঁজ রাখি না, খোঁজ রাখি কার ভুল কি বা কার দোষ। আফসোস, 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 আফসোস। আমার মত তো চিন্তা সঠিক, বাদ বাকি সব ভুল। নিজ নীতি আর মতের পূজায় করছি হুলস্থুল। অপবাদ আর হিংসা ছড়াই বিষক্রিয়ারই মতো, অপবাদ আর হিংসা ছড়াই বিষক্রিয়ারই মতো। ঘরের বিষয় বাইরে বলি ফলাও করে কত। পদের লোভে বিক্রিও হই কথায় ভাষায় গালি। বিদ্রূপে তাই হাসছে বাতিল, মারছে হাতে তালি। পদের লোভে বিক্রিও হই কথায় ভাষায় গালি। বিদ্রূপে তাই হাসছে বাতিল, মারছে হাতে তালি। উম্মাহ বলে স্বার্থে নিজের নাই কারো নাই হুঁশ। আফসোস, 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 আফসোস। অন্য সবার দোষ ত্রুটি আর কুৎসা গেয়ে যায়, নিজের দোষে চোখ পড়ে না, ছাই পড়েছে ছাই। ঠিক বেঠিকের ধার ধারি না বলতে হবে বলো, ঠিক বেঠিকের ধার ধারি না বলতে হবে বলো। হুজুগেরই নষ্ট স্রোতে সব গেল, সব গেল। সম্মিলিত শত্রুরা আজ নির্মূলে দ্বীন ইসলাম। আমরা বিপদ ঝড় ঠেকাতে করছি কি ইন্তেজাম? সম্মিলিত শত্রুরা আজ নির্মূলে দ্বীন ইসলাম। আমরা বিপদ ঝড় ঠেকাতে করছি কি ইন্তেজাম? ইমানদারের নেই তো অভাব, নেই ইমানের কালজয়ী সে জোশ। আফসোস, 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 আফসোস। বিভক্তির এক হীন মহড়া চলছে চারিদিক, ঐক্যমতের প্রশ্ন যে আজ খুব অপ্রাসঙ্গিক। এক কাতারে দাঁড়িয়ে পড়ি নামাজ প্রতিদিনই, এক কাতারে দাঁড়িয়ে পড়ি নামাজ প্রতিদিনই। এক আল্লাহর কোরআন কাবায় বিশ্বাসী সব জানি। লক্ষ্য সবার এক, তবুও বিবাদ ও ব্যবধান। আমরা বিপদ ঝড় ঠেকাতে করছি কি ইন্তেজাম? লক্ষ কোটি মুসলমান আজ বিজয় কেন হয় না নিরঙ্কুশ? আফসোস, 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 আফসোস।